ভোটার এলাকার পরিবর্তনের অনলাইনে আবেদনের ক্ষেত্রে যুক্ত হতে পারে ব্যক্তির লাইভ ফেস ভেরিফিকেশন ও আঙুলের ছাপ যাচাই। ইতিমধ্যে ইসি সচিবকে সুপারিশগুলো লিখিত আকারে জমা দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের ইসিএম মাজহারুল ইসলামের নেতৃত্বে গঠিত ভোটার স্থানান্তর ও জাতীয় পরিচয়পত্র সেবা সহজীকরণ কমিটি এমন সুপারিশ করেছে। এতে বলা হয়েছে, ভোটার স্থানান্তরের জন্য ফি আরোপ করা যেতে পারে। জাতীয় পরিচয়পত্র সংশোধন, হারানো কার্ড উত্তোলনের ন্যায় প্রতিবার ফি আরোপ করা যেতে পারে। এতে করে বারবার স্থানান্তরের হার প্রবণতা কমে আসবে। এছাড়াও একজন ভোটার সর্বমোট কতবার স্থানান্তর করতে পারবে এবং নির্বাচনকালীন সময়ে স্থানান্তর করতে পারবে কিনা তা বিধির আওতায় আনা প্রয়োজন। অন্যদিকে নির্বাচনের প্রার্থিতা থেকে বিরত রাখতে বা নিজস্ব ভোট ব্যাংক বাড়াতে দুষ্কৃতিকারীগণ কর্তৃক সম্ভাব্য প্রার্থী ভোটারের অজান্তে মাইগ্রেশন আবেদন দাখিল করা হয়। ব্যক্তির অজান্তে যেন ভোটার স্থানান্তর না করতে পারে সেজন্য বর্তমানে আবেদনকারীকে সশরীরে উপস্থিত হয়ে আবেদন দাখিল করতে হয়। এছাড়া স্থানান্তর প্রক্রিয়া সহজ করার জন্য সশরীরের আবেদনের পাশাপাশি অনলাইনে আবেদন দাখিল করার সিস্টেম চালু করা যেতে পারে। এক্ষেত্রে অনলাইনে ব্যক্তির লাইভ ফেস ভেরিফিকেশন এবং ব্যক্তির আঙ্গুলের ছাপ দিয়ে নিবন্ধিত সিম যা এনআইডি ডাটাবেজে থাকবে এর সমন্বয়ে ম্যাচিং এর মাধ্যমে পরিচয় নিশ্চিত করে আবেদন দাখিল করার ব্যবস্থা করা যেতে পারে। এর কাজী হাবিবুল আওয়াল কমিশনও ভোটার এলাকা পরিবর্তনে কিছু বিধিনিষেধ আরোপের সিদ্ধান্ত নিয়েছিল, তবে তারা সেগুলো বাস্তবায়নের আগেই পদত্যাগ করে গত ৫ সেপ্টেম্বর চলে যান। পরবর্তী আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখুন।